আগস্টের পর আবারও বাংলাদেশ সফর বাতিল করল টিম ইন্ডিয়া। নেপথ্যে রাজনৈতিক প্রতিহিংসা, বিদ্বেষ ও বর্ডার টেনশন বলেই মনে করছেন ক্রিকেটের বিশেষজ্ঞরা। নমস্কার, আমি রামবল্লভ। এখন জেনে নেব ক্রিকেটের কারেন্ট আপডেট সম্পর্কে। প্রথমবার ওডিআই বিশ্বকাপ জেতার পর ডিসেম্বর মাসে হারমানপ্রীতদের প্রথম সিরিজ হিসেবে বাংলাদেশের বিপক্ষে 3টি ওডিআই ও 3টি টি-20আই আয়োজিত হওয়ার কথা থাকলেও তা বাতিল করা হয়েছে এবং সেই সাথে পরবর্তী সম্ভাব্য তারিখও খারিজ করে দেওয়া হয়েছে। এর আগে অগাস্ট মাসেও শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলিদের বাংলাদেশ সফর বাতিল হয়েছিল। একই ছবি আবারও ধরা দিল রিচা ঘোষ, স্মৃতি মান্ধানা ও দীপ্তি শর্মাদের ক্ষেত্রে। শুধু তাই নয়, অতি সম্প্রতি এসিসি, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অ্যানুয়াল জেনারেল মিটিং ঢাকাতে আয়োজিত হলেও সেখানে বিসিসিআইয়ের কোনো আধিকারিক সশরীরে উপস্থিত হয়নি। ভিডিও কলের মাধ্যমেই তারা আলোচনায় অংশগ্রহণ করেছিলেন। এখন দেখার, পাকিস্তানের মতোই বাংলাদেশের সাথেই সমস্ত রকমের দ্বিপাক্ষিক সিরিজ বয়কটের পথে যায় কিনা। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।